আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা বিকাশ থেকে কিভাবে যে কোনো সিমে মোবাইল রিচার্জ করবেন ডায়াল করে, তো চলুন আপনাদেরকে এই প্রসেসটা দেখিয়ে দেই। তো আপনারা প্রথমে আপনাদের মোবাইল ফোনের ফোন অপশনে চলে আসবেন। ফোন অপশনে আসার পরে আপনারা লিখবেন স্টার দুশো সাতচল্লিশ হ্যাশ,
স্টার দুশো সাতচল্লিশ হ্যাশ লিখে দেওয়ার পরে
কলে চাপ দিয়ে দিবেন। কলে চাপ দেওয়ার পরে আপনার যে সিমে বিকাশ খোলা আছে সেই সিমটা সিলেক্ট করে দিবেন। আমার এক নাম্বার সিমে খোলা আছে, তো আমি এখানে এক একে ক্লিক দিয়ে দিচ্ছি। একে ক্লিক দেওয়ার পরে এখানে দেওয়া আছে, দেখেন তিন নাম্বারে দেওয়া আছে মোবাইল রিচার্জ। তো আপনার এখানে তিন লিখবেন, তিন লিখে সেন্ডে ক্লিক দিয়ে দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পরে আপনারা যে সিমে রিচার্জ করবেন সেই সিমটা দিয়ে দিবেন। রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, আপনারা যে সিম আপনারা সেই সিমটাই দিয়ে দিবেন। তো আমি এখানে টেলিটকে রিচার্জ করব। তো টেলিটক আছে পাঁচ নাম্বারে, আমি পাঁচ নাম্বার লিখে সেন্ডে ক্লিক দিয়ে দিচ্ছি।
এরপর আপনারা ওয়ান প্রিপেইড এখানে ওয়ান লিখে সেন্ডে ক্লিক দিয়ে দিবেন।
এরপর আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা লিখে দিবেন। আমি আমার টেলিটক মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। এরপরে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পরে সেন্ডে ক্লিক দিয়ে দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পরে আপনারা অ্যামাউন্টটা লিখে দিবেন, কয় টাকা রিচার্জ দিবেন
সেটা লিখে দিবেন। আমি আমার বিকাশ থেকে দশ টাকা রিচার্জ দেবো, সেজন্য আমি দশ টাকা লিখে সেন্ডে ক্লিক দিয়ে দিচ্ছি। এরপর
আপনারা বিকাশ খোলার সময় যে পিনটা ছিল ওই পিনটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি।
পিনটা দেওয়ার পরে সেন্ডে ক্লিক দিয়ে দিবেন। দেখেন রিচার্জ করার পরে আমার টাকা আছে উনিশ টাকা উনিশ পয়সা এবং মেয়াদ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, সাত তারিখ চার মাস আঠাশ সাল। তারপরে আপনাকে বিকাশ থেকেও একটা মেসেজ দেওয়া হবে মোবাইল রিচার্জের।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।